আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখতেছেন নার্সারির কিছু অংশ। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে বাংলাদেশে। বৃষ্টির জন্য বসে আছি, তাই ভাবলাম একটা ভিডিও করে নেই। তো এই ভিডিওটা করে নিলাম। প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে সিলেট অঞ্চলে। কত বড় বড় মেঘের বৃষ্টির ফোঁটা পড়তেছে। আকাশটা একদম কালো হয়ে আছে, অন্ধকার হয়ে আছে বৃষ্টির জন্য। অনেক জায়গা তলিয়ে গেছে বন্যার জন্য। ওই পাশে দেখতেছেন কত সুন্দর সুন্দর চারা আছে, ওইগুলো আমার হাতের রোপণ। এই যে ছোট্ট ছোট্ট করে মাটিগুলা করে নিলাম। এই মাটিগুলা ছোট ছোট প্যাকেটের মধ্যে ভরে নেব। পরবর্তীতে ওই ছোট ছোট প্যাকেটগুলাতে ছোট ছোট চারা রোপণ করব। দেখতেছেন আমার হাতে মাটিগুলা অনেক ছোট ছোট। বৃষ্টির মধ্যে বসে বসে এই মাটিগুলা ছোট ছোট করে নিলাম। এই ছোট্ট প্যাকেটগুলাতে মাটিগুলা দেওয়া হবে। কত সুন্দর করে সাজানো ওই পকেটগুলা। পকেটের ডান পাশে যে ওই যে দেখেন পকেটের মধ্যে ছোট ছোট চারা বীজ থেকে উঠেছে। এই চারাগুলা তৈকরের চারা।
অনেক সুন্দর লাগতেছে। সপ্তাহখানির ভিতরে চারাগুলা বড় হয়ে যাবে, তারপর ওই পকেট থেকে চারাগুলা উঠিয়ে বড় পকেটের মধ্যে দিয়ে দেব। ওইসব চারা আমার হাতের গজানো। এটা বাগান বিলাস, অনেক বাগান বিলাস গ্রাফটিং করেছিলাম। দুইটি বাগান বিলাস রয়েছে, তাও ইন্ডিয়ান বাগান বিলাস। আমি দেখাচ্ছি গ্রাফটিংয়ের রাংগুলা, যে কিভাবে গ্রাফটিং করেছি, কোথায় গ্রাফটিং করেছি। ওই যে দেখেন গ্রাফটিংয়ের রাং আমার আঙ্গুলের উপরে, ওইখানে গ্রাফটিংয়ের জোড়া লাগানো আছে, অন্য গাছের গোড়া আর ভালো চারার ডাল নিয়ে এই গাছটিকে গাছটির মধ্যে গ্রাফটিং করেছিলাম। এটা গোলাপি রঙের গ্রাফটিং, গোলাপি রঙের ফুল গজায় এই চারাতে, অনেক সুন্দর লাগে এই বাগান বিলাসটি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যেহেতু লাইক কমেন্টের উৎসাহিতে নতুন নতুন ভিডিও করতে পারি। এইখানে গ্রাফটিংয়ের জোড়া লাগানো আছে এই জায়গাতে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।